ভাই, আপনারা যারা আছেন, যারা ভোট দেবেন না, ওইদিকে ওইদিকে যান।
আজকে সেই নিজের কেন্দ্রে কিন্তু প্রথম ভোটটি প্রদান করলেন।
ভোট দিবে।
ভাই,
ভালো আছেন না? ভালো আছেন?
কি অবস্থা ভাতিজা, ভালো আছেন? আমি আমার ছেলে, বড় ছেলে, হাত ভেঙে গেছে দূর থেকে।
ভালো আছেন? হ্যাঁ, আমি চিনি আপনাকে ভালো করে। আসসালামু আলাইকুম।
আমাদের রুমটা হচ্ছে ওইদিকে।
হাসনাত সকাল 7:30 বাজে ভোট কেন্দ্রে চলে এসেছেন, ভোট দিবেন, প্রথম ভোট কিনা, কি প্রত্যাশা একটু বলবেন।
এটা আমার জীবনে আমার প্রথম ভোট। আমি আগে কখনো ভোট দেইনি। প্রথম ভোটে ভোটও দিব এবং প্রথম প্রার্থীও হয়েছে।
ভাই,
এবং এটা হচ্ছে তরুণ প্রজন্মের কাছে আহ্বান থাকবে যে আপনারা সবাই সবার ভোটাধিকার প্রয়োগ করুন।
কুমিল্লা ৪ আসন যে রয়েছে সে আসনটিতে ভোট দিতে এসেছেন কিন্তু ১১ নম্বর জোটের প্রার্থী এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি তার নিজ এলাকা অর্থাৎ কুমিল্লার দেবিদ্বারের তার এলাকাতে এসেছেন ভোট দিতে।
সকল শ্রমজীবী, পেশাজীবী যারা দীর্ঘ ফেসিবাদ লড়াই সংগ্রামের উত্তরণের মধ্য দিয়ে আজকে এই ভোটের দিনটি অধিকার আপনারা অর্জন করেছেন, আপনারা সবাই ভোটাধিকার প্রয়োগ করুন। আর দেবিদ্বারবাসী, আপনারা শাপলাকলিতে ভোট দিন, আপনারা শাপলাকলিতে ভোট দিন।
তিনি এই মুহূর্তে কথা বলছেন।
ইনশাআল্লাহ আমরা আপনার প্রতিনিধি হয়ে, আপনার কণ্ঠস্বর হয়ে সংসদে আপনার প্রতিনিধিত্বই আমরা করবো ইনশাআল্লাহ। আর
আমরা
আপনি কি প্রথম ভোট দিচ্ছেন এইবার
একটু
ইয়েস, আমি আমার
এবং প্রার্থী হিসাবে?
দেখার চেষ্টা করি,
প্রার্থী এবং ভোটার হিসেবে আমি প্রথমবার।
নিজ এলাকাতে কেমন লাগছে? প্রার্থী এবং ভোটার একসাথে দুইটা, কেমন লাগছে নিজ এলাকাতে ভোট দিতে আসছেন?
এটা উৎসবমুখর পরিবেশ, সবাই আসছে, তো ভোট দিতে যাই আমরা, কারণ
দেখার চেষ্টা করি যে হাসনাত আব্দুল্লাহ যার কুমিল্লা 4,
না না, এমনি আপনার এলাকাতে আমরা এসে দেখলাম বেশ আপনার উৎসুক পরিবেশ এবং আপনি এলাকা সন্তান হিসাবে
এটা উৎসবমুখর পরিবেশ আছে। হ্যাঁ,
এবং আমরা দেখছি যে
প্রথম ভোট প্রার্থী, আপনার কেমন লাগছে সেটা আমি জানতে চাচ্ছি আমি।
না, প্রথম ভোটার হিসেবে এবং মানুষের উৎসাহ আছে, মানুষের আগ্রহ আছে এবং মানুষ তার নেতৃত্বকে
10,000 ভোটার, যার মাঝে
একটু কথা বলছে, গতকালকে আপনার এখানে আপনি
বাছাই করে নিতে চায়।
এবং
আচ্ছা, আমি
বলছিলেন আপনার অনেক সমস্যা ছিল, সেটা আপনাকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, সেটা আসলে আপনি কিভাবে
মেয়েদের যে ভোট, মহিলাদের যে ভোট, সেটিতে কিন্তু
আগে ভোটটা দিয়ে আসি, কারণ ভোট আগে দিয়ে তারপরে হচ্ছে
ওকে ভোট।
475, 475,
475।
আমার 475। ভালো আছেন? 475। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওই বুঝতে যান, বুঝতে যান ভিতরে।
ওই যে সিল, ওই যে সিল, এই যে ওই যে সিল, সিল নিয়ে যান, ভিতরে যান। 483।
ভোট দিয়ে আসার পরে দাগ দিবে? দাগ কি ভোট দিয়ে আসার পরে দিবে?
জি না, নাম আইডেন্টিফাই হওয়ার পরে বাম হাত। দেখেন, দেন দেন দেন, এখন দেন।
ইয়ে ভিতরে ভিডিও একবারে চলে না, প্রিজাইডিং অফিসারের কাছে মিডিয়া মিডিয়া বুথের দরজার বাইরে থেকে ইয়ে করবে।
এই ভাই
ভাই, আপনাদের মিডিয়া মনে হয় দরজার বাইরে যেতে হবে, মিডিয়া দরজার বাইরে যেতে হবে, গোপন কক্ষে থাকা যাবে না।
75, 475। দাঁড়ান একটু। জি জি দিচ্ছি স্যার, আপনি দেন। 600। নাম কি? এটা
আর ইয়াটা সিলটা কোথায়? জি, এটা এই দুইটার মধ্যে মারবো না?
হাসান কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু চলে আসছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।